ঐক্যে ফাটল ধরিয়ে ফ্যাসিবাদ যেন আবার ফিরে আসার সুযোগ না পায় তার জন্য দলীয় আদর্শ ভিত্তিক রাজনীতি করতে হবে, এমন পরামর্শ দিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানী। দুপুরে লক্ষ্মীপুর হাসপাতাল রোডের লক্ষ্মীপুর থানা তন্দুবায় সমবায় সমিতি লিমিটেডের বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই পরামর্শ দেন। এ সময় তিনি জামায়াতে ইসলামীর নেতাদের উদ্দেশ্য করে বলেন, তারা বিভিন্ন সময় নিজেদের রাজনৈতিক অবস্থানকে দৃঢ় করতে নানা বক্তব্য দেন, কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাই একসঙ্গে লড়াই করেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর তন্দুবায় সময় সমিতির সভাপতি এবং জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ ফারুক হোসেন, নুরুন নবী সহ অন্যান্যরা।
আমরা একদলীয় শাসন চাই না, আমরা এক ব্যক্তির শাসন চাই না, একঘেয়েমি শাসন চাই না। এক ব্যক্তির শাসন, এক দলের শাসন, একঘেয়েমি শাসনের মধ্যে ফ্যাসিবাদ জন্ম নেয়, কর্তৃত্ববাদী শাসনের জন্ম আসে। যারা আমরা দুর্বার আন্দোলন করেছি, যারা আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি, যুগপৎ আন্দোলন করেছি, সবাইকে নিয়ে আমরা জাতীয় ঐক্যমতের সরকার গঠন করব।